আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আজকে আপনাদেরকে এমন 9টি লক্ষণের কথা বলবো, যে 9টি লক্ষণ আপনি আপনার সাথে মিললে আপনি বুঝবেন আল্লাহ তাআলা আপনার প্রতি রাগান্বিত রয়েছেন। আমি আজকে সেই 9টি লক্ষণ আপনাদের সামনে বলবো, আপনারা আপনাদের সাথে মিলাবেন। যদি আপনাদের সাথে এই 9টি লক্ষণ মিলে যায়, তাহলে আপনি বুঝবেন আল্লাহ তাআলা আপনার প্রতি রাগান্বিত রয়েছেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমার এই নূর হোলি মিডিয়াতে যারা নতুন রয়েছেন, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলটিতে আর নতুন নতুন এরকম ভিডিও আসতেই থাকবে। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, যে 9টি লক্ষণের কথা আমি বলেছি, প্রথম যে লক্ষণটি হচ্ছে আপনার জীবন থেকে নামাজ সরে গিয়েছে, আপনি একদমই নামাজ পড়া ছেড়ে দিয়েছেন, নামাজের প্রতি আপনি কোনো রকম আকৃষ্ট না। দ্বিতীয় যে লক্ষণটি কথা আমি বলবো, সেই লক্ষণটি হচ্ছে আপনি হারাম সম্পর্কে জড়িয়ে আছেন, মেয়েদের সাথে খারাপ সম্পর্ক, মেয়েদের সাথে মিশতেছেন, বিভিন্ন হারাম সম্পর্কের সাথে আপনি জড়িয়ে আছেন, হারাম সম্পর্ক থেকে আপনি বেরিয়ে আসতে পারতেছেন না। এটা হচ্ছে দ্বিতীয় লক্ষণ। এবং তৃতীয় যে লক্ষণটির কথা আমি বলবো, আপনি সারাদিনে অধিকাংশ সময় আপনার খারাপ বন্ধুদের সাথে ব্যয় করতেছেন, বন্ধুদের খারাপ সংস্পর্শে আপনি রয়েছেন, কোনোভাবেই এখান থেকে আপনি বেরিয়ে আসতে পারতেছেন না। এবং 4 নম্বর যে লক্ষণটি রয়েছে, আপনি আপনার পিতামাতার প্রতি অসম্মানজনক আচরণ করছেন। আপনার পিতামাতা আপনাকে কিছু বললে আপনি তাদের দিকে চোখ রাঙিয়ে কথা বলতেছেন, অসম্মানজনক আচরণ করতেছেন, তাদের কথা একদমই আপনি শুনতেছেন না। এটা হচ্ছে 4 নাম্বার লক্ষণ। এবং 5 নাম্বার লক্ষণটির কথা যে আমি বলবো, সেটি হচ্ছে আপনি পাপের পর পাপ করতেছেন, তবুও আপনি অনুতপ্ত হচ্ছেন না। আপনি সারা দিন পাপেই জড়িয়ে আছেন, তবুও আপনি অনুতপ্ত হতে পারছেন না যে আমি সারা দিন পাপ করতেছি, আমার এই পাপ কাজ থেকে বেরিয়ে আসতে হবে। এটা আপনি।